যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এমন একটা গাইড বুক দান করেছি, এমন একটা কিতাব দান করেছি দুনিয়ার মধ্যে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন ঐশী বাণী আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের মধ্যে নাযিল করতে চাইলেন, কিন্তু পাহাড় গ্রহণ করলেন না। পাহাড় বললেন, না না, এই কোরআনের এত মর্যাদা, এত সম্মান, আমি এই সম্মান এই মর্যাদা রক্ষা করতে পারবো না। এই বলে পাহাড় পর্বত কি করলো? পাহাড় পর্বত গ্রহণ করলো না, না স্বীকৃতি জানালো। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রকে বললেন, ও সমুদ্র, আমি তোমার মাঝ তোমার মাঝখানে মহাগ্রন্থ আল কোরআন ঐশী কোরআন আমি নাযিল করতে চাই। সমুদ্র বলল, সাগর সমুদ্র বলল, আল্লাহ, এই কোরআনের এত সম্মান, এত মান, এত মান মর্যাদা আমি কি করতে পারবো না, আমি এটার সম্মান রক্ষা করতে পারবো না, মর্যাদা রক্ষা করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনের অস্বীকৃতি জানালো, না না, আমি গ্রহণ করতে পারবো না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন, না না, আমি আমার এই কোরআন, এই মহাগ্রন্থ আল কোরআন মহাবাণী আমি মানুষের উপর নাজিল।